সুগন্ধি ধানের নতুন জাত উদ্ভাবনের লক্ষ্যে কৃষকদের নিয়ে আলোচনা সভা করেছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা এর উদ্ভিদ প্রজনন বিভাগ। শনিবার বিকেলে বিনা নালিতাবাড়ী উপকেন্দ্রে কৃষি গবেষণা ফাউন্ডেশন কেজিএফ এর অর্থায়নে এ মতবিনিময় সভা করা হয়। ফোকাস গ্রুপ ডিসকাশন নামে ওই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বিনা ময়মনসিংহ এর গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের পরিচালক ডক্টর মাহবুবুল আলম তরফদার। বিনা নালিতাবাড়ী উপকেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ফরহাদ হোসেন এর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষি গবেষণা ফাউন্ডেশন এর কনসালটেন্ট মনোয়ার করিম খান। এছাড়াও অন্যান্যের মাঝে বিনা ময়মনসিংহ উদ্ভিদ প্রজনন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর শামসুন্নাহার বেগম, কৃষি অর্থনীতি বিভাগের প্রধান ডক্টর হাবিবুর রহমান, বিনা কুমিল্লা উপকেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর হাসানুজ্জামান রনি, কৃষক সাইফুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আলোচনা শেষে জানানো হয়, স্বল্প জীবনকাল, অধিক উৎপাদনশীল এবং স্বল্প ব্যয়ে চাষাবাদযোগ্য সুগন্ধি জাতের ধান উদ্ভাবন করে আগামী 2 বছরের মধ্যে কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। জান্নাতুল আফসানা, Channel Bangla.